চিনির মতো মিষ্টি তুমি, মধুর মতো হাসি, তাই তো তোমায় আমি অনেক ভালোবাসি। তুমি যদি ফুল হও, আমি হব ডাল, আপন হয়ে তোমার পাশে থাকবো চিরকাল। নাইস তোমার চেহারা, সুইট তোমার হাসি, সত্যি করে বলছি আমি তোমায় ভালোবাসি। তোমার মুখের হাসি দেখতে লাগে ভালো, ভালো যদি বেসে থাকো একটা গোলাপ দিও। গোলাপ গাছে গোলাপ ফোটে, নীল আকাশে ওঠে চাঁদ, তোমার কথা ভাবতে ভাবতে কেটে যায় সারা রাত। তোমায় আমি প্রথম দেখি ভুতুম ডাঙ্গার মাঠে, কোমর বাঁকানো চাল দিয়ে মুচকি হাসি হাসে। দূর থেকে দেখে তোমায় বড়ই ভালো লাগে, তখন থেকেই প্রেম করতে আমার ইচ্ছা জাগে। বনে বনে ফুল ফুটেছে, কচি সবুজ পাতা, কার হৃদয়ের মাঝে হলো আমার মালা গাঁথা। ভিডিওটি মন থেকে ভালো লেগে থাকলে, কাউকে মন থেকে ভালোবেসে থাকলে আমাদের এই ভালোবাসার মেলা ছোট্ট পরিবারটিতে একটা সাবস্ক্রাইব অবশ্যই করবেন।